2024-এর জুলাইয়ের শেষার্ধে নরকের আয়নাঘরের প্রহরী স্বৈরাচার এরশাদকে একটা সুসংবাদ দেয় যে তার পতন হয়েছে এবং স্থলাভিষিক্ত হয়েছে হাসিনা। এরশাদ মহা খুশি। এরপর ক্রমেই হাসিনার সেই নারকীয় গদি উঁচু হয়ে 1400 ধাপ উপরে উঠেছে। এরশাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা কবিতা হাসিনার বিরুদ্ধে আরো যথোপযুক্ত মনে হবে আপনাদের কাছে। কবিতার নাম দাসবংশ। কোনো কাজকর্ম তো নাই, খাচ্ছেন দাচ্ছেন, আর যখন যা চাচ্ছেন হাতের কাছে তাই পেয়ে যাচ্ছেন। স্প্যানিশ অলিভ অয়েল মালিশ করে পালিশ করেছেন বেগম সাহেবার পাছা আর নিজের বিচির চামড়া, আর আমরা আমাগো হোগায় মাখছি ভেরেন্ডার তেল। আপনাগো দিন যায় মহানন্দে ভিসিআরে টিভির পর্দায়। আমরা মাঠের লোক, বস্তিবাসী, পথের মানুষ, মেধাহীন কৃমিকীট আর পোকামাকড়ের মতো আপনাগো নেতৃত্বের আকাশ ছোঁয়া দালানের আন্ডারগ্রাউন্ড ফাউন্ডেশনটাকে পাকাপোক্ত করার মহান উদ্দেশ্য নিয়ে জননীর চর্বিহীন অপুষ্ট জরায়ু ছিঁড়ে এই সুমহান বঙ্গদেশে জন্ম নিয়েছি। আপনাগো ব্যাংক ব্যালেন্স আর চর্বির চিকনাই যত বাড়ে, আনুপাতিক হারে ততই আমাগো গায়ের চর্ম ঠেকে হাড়ে। আপনারা আছেন, থাকবেন, একথা জানলি পরে এই বঙ্গদেশের পবিত্র ভূমিতে জন্ম নিত কোন হালায়? আমাগো বাবারা হুগলার চাটাই বিছাইয়া আমাগো মায়ের আর কানে কানে কুমন্ত্রণা দেয়, বঙ্গ সংস্কৃতির চর্চা করে বলে, হায়াত মউত রিজিক দৌলত সবই তো আল্লাহর হাতে, বুঝলা জমিলা বিবি, আহো কাছে আহো, ভয় পাও কেরে। পরের বছরে আমাগো জন্ম হয়। আদর কইরা আমাগো বাপে আমাগো নাম রাহে আব্দুল, রামচন্দ্র, বাদশা মিয়া, মাইকেল, মামাচিং, আরো কত রং বাহারি নাম। একটু বড় অনের পরে বুঝি বাদশা মিয়া অনের চাইতে আপনাগো বাড়ির পালা কুত্তা অনও অনেক বালা ছিল। এই বঙ্গদেশে আপনারা ঠিক এই দাসবংশ জিইয়ে রাখছেন। বুঝি আপনাগো সমাজ ব্যবস্থার নিশ্ছিদ্র ব্যাংক লকারে আমাগো মায়ের আর জরায়ু গচ্ছিত। কি চমৎকার ব্যবস্থা! খালি চোখে দেখাই যায় না, চোখে পড়ে 25 তলা শিল্প ব্যাংক, 20 তলা সেক্রেটারিয়েট, শেরে বাংলা নগরে সংসদ ভবন, নগরে নগরে তীর চিহ্ন পোতা সদা সতর্ক ক্যান্টনমেন্ট, কৃষকের হাড্ডি জল করা পিঠের চামড়া পোড়ানো পাট, আর ম্যান পাওয়ারের ছদ্মবেশে অগণিত সহজলভ্য দাস বিদেশে পাচার করে তেল চকচক গাড়ি, ফ্রিজ, রঙিন টিভি ও অলিভ অয়েল এনে মালিশ করেন যখন যেখানে খুশি মন চায়।
ভয় নাই, আমরা আছি, দাসবংশ, নফর, গোলাম, মেধাহীন কৃমিকীট আপনাগো দিনের সেবায়। কাব্যগ্রন্থের নাম যখন আমি বুকের পাঁজর খুলে দাঁড়াই, কবি নির্মলেন্দু গুণের লেখা।